আবারও ভাতারের কালুক্ত গ্রামে একটি মাটির বাড়ি হুড়মুড়িয়ে ভেঙে পড়ল। অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন পরিবারের কয়েকজন। শুক্রবার এমনই ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন ওই বাড়ির মালিক। পূর্ব বর্ধমান জেলার ভাতারের কালুক্ত গ্রামের বাসিন্দা শেখ রাশেদের মাটির বাড়িটি হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। বাড়িতে দুই মেয়ে এবং স্ত্রীকে নিয়ে তিনি থাকতেন। মোট সদস্য সংখ্যা পাঁচজন। নিম্নচাপের জেরে একটানা বৃষ্টিপাতের ফলেই এভাবেই তার মাটির বাড়ি ভেঙে পড়েছে, এমনটাই জানিয়েছেন প্রতিবেশীরা। এই ঘটনার পর সরকারি সাহায্যের আবেদন জানিয়েছেন ওই বাড়ির মালিক।
কি ঘটনা ঘটলো?
ঘটনায় তো পানি হচ্ছে সব সময়, দিয়ে ঘরটা শুতে গিয়েছে, দিয়ে পড়ে গেছে। আমার 6 বারো ক্ষমতা নাই, পাঁচটা ফ্যামিলি, খাওয়া দাওয়া খুব কষ্ট। অল্প অন্যজনের গোয়াল বাড়িতে থাকছি, কী করব?
কোথায় থাকছেন এখন? কি চাইছেন?
আমি বাড়ি চাইছি, আমার এক কামরা বাড়ি করে দিলে ভালো হয়।
এর আগে কি সরকারি বাড়ি পেয়েছেন আপনি?
যদি না, কোনো দিন পাইনি।
তো কি করে সংসার কি করে চলে?
সরকারি সংসার কী করে চলবে? সামান্য একদিন খেতে আনছে, কোনো এক খেতে, যেদিন না খাচ্ছে সেদিন আর খেতে পাচ্ছি না।
তো এই যে বাড়িটা ভেঙে পড়েছে, আপনারা বাড়ির মধ্যে কি ছিলেন?
বাড়ির মধ্যে বলতে আমি চালাইছিলাম, রান্না করছিলাম।
আর বাড়ির লোক সব বাইরে ছিল?
বাড়ির লোক সব বাইরে ছিল, আমার মেয়ে দুটোও বাইরে ছিল। দিয়ে আমি রান্না করছি আর ধড়াম করে পড়লো, ছুটতে এসে দেখছি তখন দেয়ালটা পড়ে গিয়েছে।
এই বাড়িতে কি বসবাস করা যাবে আর?
সব সময়তেই আর তো বাস করছি, কী করবো? আমার কোনো ঠাঁই নাই, কোথায় যাবো? আমাকে কে দেবে?
তাহলে আজকে কোথায় রয়েছেন?
আজকাল গোয়াল বাড়িতে আসছি অন্যজনের।
আমিরুল ইসলামের রিপোর্ট, Sangbad Ajke News।